বিএনপি থেকে পদত্যাগের বার্তা রুমিন ফারহানার, নাকি আরও বড় চমক আসছে? বাংলাদেশের রাজনীতিতে আবারও এক আলোচিত নাম, এক সাহসী কণ্ঠ, এক স্পষ্টভাষী মুখ, যার বক্তব্য বারবার কাঁপিয়েছে টকশো, সংসদ, সোশ্যাল মিডিয়া। আজ সেই ব্যারিস্টার রুমিন ফারহানাকে ঘিরেই নতুন প্রশ্ন, নতুন জল্পনা। তিনি কি সত্যি বিএনপি থেকে সরে যাচ্ছেন, নাকি এটি কেবল এক কৌশলী রাজনৈতিক চাল? আজকের এই প্রতিবেদনে আমরা খুঁজে দেখব ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের বিএনপির মনোনয়ন বঞ্চনা আর স্বতন্ত্র প্রার্থী হিসেবে রুমিন ফারহানার মাঠে নামার পেছনের অজানা গল্প। আপনি দেখছেন Newscraftbd. আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বহুল আলোচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসন নিয়ে রাজনীতির মাঠ বেশ উত্তপ্ত। এই আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ছিলেন দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। কিন্তু চমকটা আসে এখানেই। দলীয় মনোনয়ন তালিকায় প্রকাশের পর দেখা যায় এই আসনে রুমিন ফারহানার নাম নেই। আর ঠিক তখন থেকেই শুরু হয় প্রশ্ন, তবে কি বিএনপির সঙ্গে রুমিন ফারহানার দূরত্ব তৈরি হচ্ছে? তবে কি তিনি পদত্যাগের পথে? মনোনয়ন না পেলেও থেমে থাকেননি রুমিন ফারহানা, বরং তিনি সরাসরি ঘোষণা দেন তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেবেন। এই ঘোষণার পরপরই রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তোলপাড়। কারণ বিএনপির মতো একটি বড় দলের একজন কেন্দ্রীয় নেতা যদি স্বতন্ত্র হন, তা নিঃসন্দেহে সাধারণ ঘটনা নয়। এটা কি দলের প্রতি অসন্তুষ্টের বহিঃপ্রকাশ, নাকি দলের ভেতরের ভিন্ন কোনো সমীকরণ? পদত্যাগের বার্তা গুঞ্জন নাকি বাস্তবতা? সোশ্যাল মিডিয়া আর বিভিন্ন রাজনৈতিক মহলে ছড়িয়ে পড়ে একটি কথা, রুমিন ফারহানা কি বিএনপি ছাড়ছেন? যদিও এখন পর্যন্ত রুমিন ফারহানার পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বিএনপি ছাড়ার ঘোষণা আসেনি, তবে তার সাম্প্রতিক বক্তব্য, মনোনয়ন বঞ্চনা, প্রতিক্রিয়া এবং স্বতন্ত্রভাবে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত সব মিলিয়ে রহস্য আরও ঘনীভূত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি হতে পারে একটি চাপ তৈরির কৌশল। আবার কেউ কেউ বলছেন এটি ভবিষ্যতের বড় রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন কেন এত গুরুত্বপূর্ণ? ব্রাহ্মণবাড়িয়া দুই আসন বরাবরই বিএনপির একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে পরিচিত। এই আসনে রুমিন ফারহানা রয়েছে ব্যক্তিগত গ্রহণযোগ্যতা, শিক্ষিত ভোটারদের সমর্থন এবং একজন স্পষ্টভাষী রাজনীতিবিদের ইমেজ। তাই দলীয় মনোনয়ন না পেলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি কতটা শক্ত অবস্থান নিতে পারেন, সেটাই এখন দেখার বিষয়। রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে রুমিন ফারহানা, প্রশ্ন উঠেছে। এই সিদ্ধান্ত কি তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য ঝুঁকিপূর্ণ, নাকি এটি তাকে আরো বড় অবস্থানে নিয়ে যাবে? ইতিহাস বলে, বাংলাদেশের রাজনীতিতে স্বতন্ত্র প্রার্থীদের পথ কখনো সহজ নয়। কিন্তু রুমিন ফারহানার মতো একজন পরিচিত, আলোচিত ও বুদ্ধিদীপ্ত নেত্রীর ক্ষেত্রে সমীকরণটা ভিন্ন হতে পারে। সব মিলিয়ে বলা যায়, রুমিন ফারহানার স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা শুধু একটি নির্বাচন ইস্যু নয়, এটি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ বার্তা। তিনি বিএনপিতে থাকবেন নাকি নতুন কোনো রাজনৈতিক অধ্যায় শুরু করবেন, তা জানাতে আমাদের অপেক্ষা করতে হবে সময়ের দিকে। এই গল্প এখানেই শেষ নয়, বরং এটা হয়তো মাত্র শুরু। নতুন আপডেট, বিশ্লেষণ আর রাজনৈতিক ইনসাইট খবর পেতে চোখ রাখুন নিউজ ক্রাফট বিডির দিকে। আমি আছি মোহাম্মদ বাইতুল আপনাদের সাথে। ধন্যবাদ।